The Bermuda Triangle, a vast stormy ocean where ships sail into fog and vanish.
এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে ঢুকে মানুষ আর কখনো ফিরে আসেনি, না জাহাজ না বিমান।
আজ আমরা কথা বলবো এমনই এক ভয়ঙ্কর রহস্যময় জায়গা নিয়ে। 1945 সালে আমেরিকার নৌবাহিনীর ফ্লাইট 19 5 যুদ্ধ বিমান প্রশিক্ষণের সময় বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই জাহাজগুলো সেখানে হারিয়ে যায় এবং সেই জাহাজগুলো উদ্ধার করতে আরো কিছু জাহাজ যায়, সেগুলোও অদৃশ্য হয়ে যায়, এমনকি তাদের ধ্বংসাবশেষ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এ রহস্য আমাদের কাছে খুবই গভীর রহস্য, এ রহস্য এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। এটা কি সেই শয়তানের সিংহাসন না অন্য কিছু? ইসলামিক দৃষ্টিতে হাদিস, কোরআন রেফারেন্স সহ আজকে আমরা দেখব ইসলামের দৃষ্টিতে এই অঞ্চলটাকে কি বলে।
বারমুডা ট্রায়াঙ্গেল হল আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় অঞ্চল। এই ত্রিভুজের তিনটি কোণা হল মিয়ামি, আমেরিকা।
আমেরিকার, অপরটি হলো বারমুডা দ্বীপ, আর 3 নম্বর হলো পুয়ের্তো রিকো। এই এলাকাকে অনেকে বলে DevilsTriangle বলে। গত কয়েকশো বছর ধরে শত শত জাহাজ, অসংখ্য বিমান এই এলাকা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এখন তাদের এক টুকরো ও ধ্বংসাবশেষ পর্যন্ত পাওয়া যায়নি। 1872 সালে মেরি সেবেল জাহাজ ক্রু ছাড়া জাহাজ পাওয়া যায়, সবকিছু ঠিকঠাক, কিন্তু কোনো মানুষের খুঁজে পাওয়া যায়নি। সাল 1948 থেকে 1949 সাল একাধিক বিমান, ট্যাঙ্কার, জাহাজ সমস্ত কিছু হারিয়ে যায় এই এলাকায়, এখনো তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। সাল 1967 which cratch yet মিয়ামির কাছে হারিয়ে যায়। কোস্টগার্ড পৌঁছাতে না পৌঁছাতে জাহাজ উধাও হয়ে যায়। শুধু ক্রুরা দূর থেকে দেখতে পায় উদ্ধারকারী জাহাজ, কিন্তু জাহাজ সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায়। এইসব ঘটনা থেকে লোকে বলে এখানে কোনো অতি প্রাকৃতিক শক্তি বা ভিন্নগ্রাহী বা আটলান্টিসের প্রযুক্তি, ওয়ার্ম হোল, সময়ের ফাটল, অদৃশ্য দানব ইত্যাদি কাজ করে। তো প্রথমে আমরা দেখব বিজ্ঞান এবং ভূগোল কি বলে, তারপর আমরা দেখব হাদিস এবং কোরআন কি বলে। তো প্রথমে বিজ্ঞান কি বলে। এই এলাকা পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড অস্বাভাবিক, ফলে কম্পাস ভুল দিক দেখায়, পাইলট ও নাবিকরা দিশেহারা হয়ে যায়। তারপরে হলো হঠাৎ ভয়ঙ্কর ঝড় ওঠে, বিশাল ঘূর্ণিঝড়, দানবাকার ঢেউ যা এক নিমেষে জাহাজগুলো গিলে ফেলতে সক্ষম। 3 নম্বর সব থেকে ভয়ঙ্কর হলো মিথেন গ্যাসের বিস্ফোরণ। সমুদ্রের তলদেশে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ বিস্ফোরণ হয়ে যায় এবং পানির ঘনত্ব কমে যায়, যা বড় বড় জাহাজ ডুবে যেতে সক্ষম। বিমানের ইঞ্জিনও বিকল হয়ে যেতে পারে।
অনেকে মনে করেন এখানে হলো ভিন্ন গ্রাহীদের ঘাঁটি আছে, কিন্তু এটা সবই ধারণা, এর সাথে কিন্তু কোনো বৈজ্ঞানিক মিল নেই। কিন্তু হাদিসে বর্ণিত আছে, যেমন সহিহ মুসলিমে থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান তার সিংহাসন সমুদ্রের উপরে রাখে, তারপর তার সৈন্যদল পাঠায় মানুষকে ফিতনায় ফেলার জন্যে। আরেকটি হাদিস হচ্ছে ইবনে শাহাদের সাথে কথোপকথনে সমুদ্রের সিংহাসন ও সাপের কথা উল্লেখ আছে। আরেকটি হাদিসে তামিম আদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে সহিহ মুসলিম, যেখানে দাজ্জালের সাথে দেখা হয় এক দ্বীপে। কেউ কেউ বলে এটি বারমুডা ট্রায়াঙ্গেল হতে পারে, কিন্তু বিশ্বস্ত আলেমদের মতে কোরআনে বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো উল্লেখ নেই। হাদিসগুলো সাধারণ অর্থে শয়তানের কার্যকলাপ বোঝায়, কোনো নির্দিষ্ট সমুদ্র অঞ্চল নয়। দাজ্জালের দ্বীপ আরব উপদ্বীপের কাছাকাছি বা পূর্ব দিকে খুরাসান অঞ্চল বলা হয়েছে। বারমুডা আমেরিকার কাছে, এর সাথে যুক্ত করা হলে ভুল বা অসম্ভব। এই যুক্তি অনেকটা কল্পনাপ্রসূত এবং অতিরঞ্জিত।
সেতে মাদে কদুরতারে পালো ঝে ভাবলাম এবং ভাব করে।
তাই ইসলামের বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো প্রমাণিত সাধারণ সম্পর্ক নেই কোরআন এবং হাদিসে। এটা প্রাকৃতিক কারণ, ঝড়, গ্যাস, স্রোত মানুষের ভুল দিয়ে ব্যাখ্যা করা যায়, যেমনটি বিজ্ঞানীরা বলেন। শয়তানের সর্বত্র ফিতনা ছড়ায়, কিন্তু কোনো একটা জায়গায় তার হেডকোয়ার্টার বলে নেওয়াটা ঠিক হবে না বা মনে করা ঠিক হবে না। এটা আল্লাহ পাকই ভালো জানেন যে এই অঞ্চলে কি আছে এবং কি তার মেন রহস্য। আমরা সায়েন্স টেকনোলজি উন্নত হওয়ার পরেও কিন্তু আমরা মেন কারণ এখনো পর্যন্ত জানতে পারিনি, তার কারণ ওই অঞ্চলে যাওয়া প্রায় অসম্ভব। তাই এই ব্যাপারে আল্লাহ ভালো জানে। কুরআন মজিদে সমুদ্র, ঝড়, জাহাজ ডুবি, জিন, শয়তানের কার্যকলাপ ইত্যাদি নিয়ে অনেক আয়াত আছে, যেমন সূরা আর রহমান, সূরা আল জিন, সূরা আস সাফাত। কিন্তু এগুলো কোনো কিছু ভৌগোলিক স্থান যেমন আটলান্টিকের এই ত্রিভুজের সাথে যুক্ত করা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল সত্যি কি রহস্যময় না অন্য কিছু।